ভাই, এতক্ষণ ধরে যে অনলাইন ব্যাচে ক্লাস নিলেন, কত কিছুই তো দেখলাম এক্সপেরিমেন্ট করে দেখাইলেন, তো কি দেখাইলেন?
আসলে আজকে হচ্ছে যে অধ্যায়টা পড়াচ্ছিলাম পদার্থ আর তার বৈশিষ্ট্য, তো এখানে অনেক কিছু এক্সপেরিমেন্টাল ভিডিও টপিক বা এক্সপেরিমেন্ট করে অনেক কিছুই দেখিয়েছি। এর মধ্যে একটা কমন ছিল, সেটা হচ্ছে ঘনত্ব। দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, আজকে স্টুডেন্টরা দেখছে এখানের মধ্যে মধু, পানি, তেল এগুলো আসলে মিশ্রিত হয় না, একটার উপর আরেকটার স্তর পড়ে। এর পরবর্তীতে যেহেতু পদার্থ নিয়ে পড়াশোনা করেছি, পদার্থ হচ্ছে আমরা জানি বেসিক্যালি তিন প্রকার, কঠিন, তরল, গ্যাসীয়। তো আমরা জানি স্বাভাবিকভাবে বরফ যেটা থাকে সেটা কিন্তু কঠিন। এই যে আমরা হাতের মধ্যে দেখতেছি বরফটা কিন্তু কঠিন, সুতরাং এই যে বরফটা কঠিন ছিল, এই পানিটা ছিল তরল। এখন প্রশ্ন হচ্ছে ভাই, গ্যাসীয় পদার্থ অনেকে দেখতে চাচ্ছিল, এখন কথা হচ্ছে আমি ভিজুয়ালাইজ করে কিভাবে গ্যাসীয় পদার্থটা দেখাতে পারি। এই জন্য একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমি যদি এই কাগজটার মধ্যে আগুন লাগাই দিই এবং এটা আস্তে আস্তে বন্ধ করে দেই, ভালো করে খেয়াল করো এইদিকে বোতলটা কিন্তু ধোয়াতে আস্তে আস্তে পুরোপুরি সাদা হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে ভিতরের মধ্যে কোন পদার্থ আছে? ভিতরের মধ্যে কিন্তু গ্যাসীয় পদার্থ রয়েছে। আমি যদি এই বোতলটা একটু আস্তে আস্তে খুলে দেই, দেওয়ার পর ভালো করে খেয়াল করো সাদা কিন্তু ধোঁয়া সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই সাদা ধোঁয়াটা হচ্ছে একটা গ্যাসীয় পদার্থ। কঠিন পদার্থ ছিল বরফ, পানি হচ্ছে তরল পদার্থ, এবং এই যে ভিতর থেকে যে সাদা পদার্থটা বের হচ্ছে এটা হচ্ছে গ্যাসীয় পদার্থ। আমরা কিন্তু অনলাইন ব্যাচে এরকম অনেক হাতে ধরে ধরে এক্সপেরিমেন্টাল ভিডিও সাহায্যে কঠিন কঠিন টপিকগুলো বুঝিয়ে থাকি। এখনো যারা অনলাইন ব্যাচে আমাদের জয়েন করনি আমাদের সাথে, অবশ্যই অবশ্যই কিন্তু অনলাইন ব্যাচে আমাদের সাথে জয়েন করে ফেলবে।